আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো ও সুস্থ আছেন। ছোটো মাছের স্বাদ কিন্তু অনেক অতুলনীয়, আর ছোটো মাছের মধ্যে ট্যাংরা মাছ কিন্তু খুবই সুস্বাদু একটি মাছ। আর এইভাবে সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল হলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন প্রিয় দর্শক, আজ আমি আমার রেসিপির ভিডিওতে সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল করে দেখাবো। তাহলে রান্নার প্রসেসটা শুরু করা যাক। সবজি দিয়ে ট্যাংরা মাছ রান্না করার জন্য এখানে যা যা উপকরণ লাগে এই রান্নার জন্য সব আমি একসাথে নিয়ে নিয়েছি। আর এখানে আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি 16টা। এভাবে ট্যাংরা মাছগুলো আমি কেটে নিয়েছি। কেটে ভালো করে ভিতর থেকে সব পরিষ্কার করে ভালো করে ঘষে লবণ পানি দিয়ে ধুয়ে এগুলো আমি ভালো করে পানি জমিয়ে রেখেছি। আর এখানে সবজিগুলো আমি পরিমাণ মতো কেটে নিয়েছি এরকম মশলা পরিমাণ মতো, সবগুলো মশলা এভাবে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এর প্রত্যেকটা পরিমাণ আমি রান্না করার সময় এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন। এখন আমি ট্যাংরা মাছগুলোকে আধা চা চামচ লবণ, আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়ো এবং আধা চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিট ম্যারিনেশন করে এভাবে রেখে দিব। 10 মিনিট পর রান্নার জন্য আবারও ফিরে আসলাম। এখানে চুলায় আমি মিডিয়াম আঁচের 4 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে হালকা একটু লবণ ছিটিয়ে তেল গরম হওয়া মাত্রই আমি মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এই ভাজার কাজটা করব। তেলের মধ্যে লবণ ছিটালে মাছটা তলায় লাগে না, তাই আমি তেলের মধ্যে একটু লবণ ছিটিয়ে দিয়েছি। দেখুন আমার মাছগুলো কিন্তু তলায় লাগছে না, সুন্দরভাবে উঠে আসছে। হালকা একটু লাল হয়ে যাওয়া মাত্রই আমি মাছগুলোকে তুলে নিলাম। সবগুলো মাছই আমি এভাবে ভেজে নেব। বাকি মাছগুলো আমি দিয়ে দিলাম।
বাস, আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো তুলে নিব। এই অবশিষ্ট গরম তেলে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। আদা বাটা এবং রসুন বাটাগুলো এখন আমি ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। হালকা ভাজা শেষ হয়ে গেলে এখানে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। এখানে দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিব 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ। সবগুলো উপকরণ এখন ভালো করে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব। ভালো করে মশলাগুলো কষানো শেষ হয়ে গেলে এক এক করে সবজিগুলো এখন আমি দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিয়েছি 2টি টমেটো কুচি। এভাবে আমি লম্বা লম্বা করে টমেটোগুলোকে চিকন করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব লম্বা ফালি করে কেটে রাখা 2টি আলু। আলু আর টমেটোগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে অল্প পানি দিয়ে কষিয়ে ঢাকনাতে ঢেকে 2 মিনিট আমি রান্না করে নিব। 2 মিনিট পর ঢাকনা খুলে বাকি সবজিগুলো আমি এক এক করে দিয়ে দিব। এখানে একটি মাঝারি সাইজের চিচিঙ্গা লম্বা করে ফালি করে কেটে নিয়েছি। কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দেওয়ার পর এভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নিব এবং ঢাকনাতে ঢেকে এভাবে আমি আরও 2 মিনিট এটাকে রান্না করব। 2 মিনিট পর ঢাকনা খুলে এখন একটু নেড়ে চেড়ে দিয়ে এখন আমি দিয়ে দিব এখানে এভাবে কেটে নেওয়া লম্বা করে একটি বেগুন। বেগুনগুলো দিয়ে সবগুলো সবজির সঙ্গে এভাবে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি ঢাকনাতে ঢেকে এটাকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর দেখুন আমার সবজিগুলো কিন্তু আধা সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পর মাছগুলোর সাথে সবজিগুলো আলতোভাবে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 6-7টার মতো কাঁচামরিচ ফালি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা ঢেকে এটাকে আরও 5 মিনিট রান্না করব মিডিয়াম আঁচে। তো প্রিয় দর্শক, 5 মিনিট পর আবারও ফিরে আসলাম। ঢাকনা খোলার পর সবজিতে যে এক্সট্রা পানিটা ছিল সে পানিটা কিন্তু অনেকটাই টেনে গিয়েছে। এখন আমি এখানে এক্সট্রা গরম পানি ইউজ করব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে আর একটু জাল করে নিব। এখন আমি মিডিয়াম আঁচে ঢাকনাতে ঢেকে আরও 10 থেকে 15 মিনিট এটাকে জাল করে নিব। 10 থেকে 15 মিনিট পর প্রিয় দর্শক, রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি করে রেখেছি, সেই ধনেপাতাটা এখন আমি দিয়ে দিব। আর এই ধনেপাতা দেওয়ার পর কিন্তু আমি আরও 5 মিনিট এটাকে ঢেকে রান্না করব মিডিয়াম আঁচে। প্রিয় দর্শক, 5 মিনিট পর আবারও ফিরে আসলাম। এই পর্যায়ে কিন্তু আমার রান্না শেষ হয়ে গিয়েছে আমার সবজি দিয়ে ট্যাংরা মাছের অসাধারণ ঝোল। বাজারে কিন্তু ট্যাংরা মাছ খুব স্বল্প মূল্যে অ্যাভেলেবেল পাওয়াই যায়। ট্যাংরা মাছটি কিন্তু খেতে অনেক সুস্বাদু। আর ছোটো মাছের গুণাগুণ সম্বন্ধে আমরা সবাই জানি, ছোটো মাছ আমাদের শরীরের জন্য, আমাদের চোখের জন্য অনেক উপকারী। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি করে আমার এই ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।